কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের গুরু। গোপাল সকাল সকাল উঠে পুরনো পুঁথিপত্র নিয়ে বসে ঘেঁটে ঘেঁটে দেখছে। অমন সময় গোপালের গিন্নি জল নিয়ে এসে বলে, কি গো, সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে এই পুঁথিপত্র নিয়ে বসে পড়েছো যে? বলে, হ্যাঁ গিন্নি, এই পুঁথিপত্র নিয়ে যে আগে কত ঘাঁটাঘাঁটি করেছি। বলে, তাহলে এখন কি মরিচা ছড়াতে বসে গেছো? বলে, না না গিন্নি, একটু ঝালাই করে নিচ্ছি আর কি। বলে, আর কি করবে তোমার, তোমার তো আর কাজ নেই, এখন বসে গেছো পুঁথিপত্র নিয়ে বসতে। ওদিকে গুলটে ন্যাপলা পুটিরা বলে, চল চল, আজকে তো পাঠশালা নেই, এখন তো পণ্ডিত মশাই এক সপ্তাহের জন্য ছুটি দিয়েছে, দাদুর কাছে যাই চল। বলে, এই দেখ দাদু তো পড়াশোনা করছে রে, চল চল দেখি তো দাদু কি পড়াশোনা করছে। ওরা চলে আসে। ওদের দেখে গোপালের গিন্নি বলে, ব্যাস এবার তো হয়ে গেল, এবার চলে এসছে তোমার ছাত্রছাত্রীও হয়ে গেল, তাহলে একটা টোল খুলেই বসে যাও, আর কি করবে। গোপাল বলে, গিন্নি টোল খুলি না খুলি, কিন্তু ওদেরকে যে মানুষের মতো মানুষ হওয়ার জন্য ওই শিক্ষাটুকু আমি দিতে পারবো। গুলটে পুটি ন্যাপলারা বলে, দাদু ওটা আবার কি গো দাদু? বলে, শোন, যার জ্ঞান নেই, যে ধ্যান করে না, যার তপস্যা নেই, যে দান ধ্যান করে না, তাকে মানুষ বলে গণ্য করা হয় না, ও পশুর মতো সারা বিশ্বে ঘুরে বেড়ায়। বলে, তাই নাকি গো দাদু? বলে, হ্যাঁ রে তাই। বলে, দাদু তুমি তো অনেক কিছুই জানো তো। বলে, ওই সামান্যটুকু রে। তারপর গোপালের গিন্নি বলে, এইবার জ্ঞানের ঝুলি নিয়ে বসে পড়ো, আর কি করবে। অমনি বলে গোপালের গিন্নি ঘরে ঢুকে চলে যায়। তারপর রাজসভা শুরু হতে রাজামশাই ওখানে গালে হাত দিয়ে বসে রয়েছেন। সভাসদরা বলে, রাজামশাই হঠাৎ করে গালে হাত দিয়ে কি চিন্তা করছেন? সেনাপতি মশাই বলে, নিশ্চিত মনে হয় নবাবের ফতুয়া আসার ভয়ে উনি অপেক্ষা করে রয়েছেন। গোপাল বলে, না না, এটা কখনো সম্ভব নাকি? বলে, সত্যি সেনাপতি, তোমার যে কি চিন্তা ভাবনা। গোপাল বলে, রাজামশাই ওই চিন্তা কেন করতে যাবে? ওদিকে মন্ত্রী মশাই বলে, এই যে জ্ঞান দেওয়া শুরু হয়ে গেল গোপালের।
ওদিকে রাজামশাই বলে, গোপাল কেন জ্ঞান দেবে? আমি তো অপেক্ষা করে রয়েছি পণ্ডিতের জন্য। পণ্ডিতদের জ্ঞানের সভা শেষ হলেই পণ্ডিত এক সপ্তাহ পরে চলে আসবে, তাই অপেক্ষা করে রয়েছি পণ্ডিতের জন্য। আর পণ্ডিত এলেই তো অনেক জ্ঞান লাভ করতে পারবো আরো। সভাসদরা বলে, রাজামশাই পণ্ডিত মশাই নেই বলে কেমন ফাঁকা ফাঁকা লাগছে। রাজামশাই বলে, তাই তো। গোপাল বলে, ফাঁকা বলে কিছুই নেই। অমনি রাজামশাই বলে, গোপাল তুমি কি বলতে চাইছো একটু খুলে বলো দেখিনি, বুঝতে পারছি না তোমার কথাটুকুনি। গোপাল বলে, রাজামশাই শাস্ত্রে বলা আছে যে ব্রহ্মচর্যের সময় যদি আমরা বিদ্যা না লাভ করি, গৃহস্থের সময় যদি আমরা ধন না লাভ করতে পারি, বানপ্রস্থের সময় যদি আমরা কীর্তি না লাভ করতে পারি, তাহলে সন্ন্যাস হয়ে বা লাভ কি হবে? বলে, গোপাল তোমার তো অনেক জ্ঞান দেখছি। সভাসদরা বলে, হ্যাঁ তো, গোপাল এই সমস্ত জ্ঞানের কথা বলেই মন্ত্রীমশাই তো মুখ চুপ করে দিল। মন্ত্রীমশাই বলে, চুপ করাচ্ছি করাচ্ছি, গোপালকেও মজা দেখিয়ে ছাড়বো। রাজামশাই বলে, মন্ত্রী বেটা তুমি চুপ করো, বরং গোপালের কাছ থেকে একটু শিক্ষা লাভ করো। তারপর রাজসভা শেষ হয়ে যেতেই মন্ত্রীমশাই রাত্রেবেলা চিন্তা করতে করতে বলে, বুঝেছি বুঝেছি, নিশ্চিত দু চারটে কোনো পুঁথিগত বিদ্যা শিখে নিয়েছে আর দু চারটে শ্লোক শিখে নিয়েছে, আর ওইগুলোই এসে এখানে রাজসভায় বাতলিং দিচ্ছে। ওদিকে মন্ত্রীর গিন্নি এসে বলে, কে গো, কে এমন করে বাতলিং আর জ্ঞানের কথা বলছে? বলে, কে আবার, ওই যে মুড়িওয়ালা গোপাল, ও ছাড়া আর কে হতে পারে? বলে, ও তাই নাকি? বলে, হ্যাঁ গো গিন্নি তাই। এমন সময় বটা ঘটা এসে উপস্থিত হয়। বটা ঘটাকে বলে, বটা ঘটা রে শোন, গোপালের খুব বার বেড়েছে জানিস, গোপাল এখন জ্ঞানের ঝুলি নিয়ে বসে রয়েছে যে, গোপালকে তো জব্দ করতে হবে। বলে, বলুন মন্ত্রী মশাই, আমরা তো আপনার বাঁ হাত ডান হাত, আপনি যেমন যা বলবেন আমরা তেমন তাই করব। বলে, চল দেখি, একটা তো কিছু বুদ্ধি বের করতে হবে। তারপর ওরা তিনজনে মিলে বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে হঠাৎ উল্টো দিক থেকে একটা ব্রাহ্মণকে আসতে দেখে। তারপর ব্রাহ্মণটা ওদের পাশ দিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রী মশাই আর বটা ঘটা বলে, এই যে ব্রাহ্মণ, কোথায় এসছো আর তোমার বাড়ি কোথায়?
এদিকে গুলটে নাপলা পুটিরা দূর থেকেই সবটাই লক্ষ্য করছিল। ব্রাহ্মণটা বলে, আমি গরিব ব্রাহ্মণ, আমি আসলে অর্থের সংগ্রহ করার জন্য এই ঘুরে বেড়াচ্ছি, আমার একটা কাজের খুব প্রয়োজন রয়েছে, তাই কাজের সন্ধান করছি। বটা ঘটা বলে, খুব ভালো জায়গায় পৌঁছেছেন, জানেন ইনি কে? ইনি আমাদের রাজ্যের মন্ত্রী, ইনি আপনাকে কাজ দেবে। মন্ত্রী মশাই মনে মনে ভাবে, এটাই সুযোগ, এটাকেই কিছু কাজে লাগাতে হবে, তাহলেই বেটা গোপালকে জব্দ করা যাবে। বলে, বেশ বেশ, আমি কাজ কি আছে ওটা নিয়ে চিন্তা করছি, আপনি আজকে এখানটায় দাঁড়িয়ে থাকুন, কালকে যখন আমি আসব তখন আপনাকে আমার রাজসভায় কাজের কথা বলে দেব। বলে, বেশ, এখানেই নইলে দাঁড়িয়ে থাকবো। তারপর বটাঘটা মন্ত্রী চলে যায়। পরের দিন সকাল হতে গুলটে নাপলা পুটিরা যখন পাঠশালায় যায় তখন দেখে ওই ব্রাহ্মণটা ওখানেই দাঁড়িয়ে রয়েছে। অমনি বলে, দেখেছিস কালকে এই ব্রাহ্মণ দাদুটা ও যেখানে দাঁড়িয়েছিল আজকে ওখানটায় দাঁড়িয়ে রয়েছে রে। বলে, হ্যাঁ রে, তাই, ওই মনে মন্ত্রী মশাই বটাঘটাই হয়তো বলেছিল। বলে, তাই তো মনে হচ্ছে। তারপর ওরা ওখান দিয়ে চলে যায়। ওদিকে মন্ত্রী মশাই বটাঘটা পরের দিন সকালে এসে বলে, কি আপনি যেখানটায় দাঁড়াতে বলেছিলাম ওখানেই দাঁড়িয়ে রয়েছেন তো? বলে, হ্যাঁ তো মন্ত্রী মশাই, ওখানেই দাঁড়িয়ে রয়েছি, বলুন বলুন আমায় কি কাজ করতে হবে বলুন। বলে, তোমায় একটা কাজ করতে হবে, তোমায় আমার সভাসদ গোপাল ওর গুরু হয়ে যেতে হবে, আর বলতে হবে যে গোপালের কোনো জ্ঞান নেই, যেটুকু জ্ঞান দিয়েছি সেটুকুও কাজে লাগাতে পারেনি, আর যত জ্ঞান আপনার রয়েছে। ওই বললেই আপনাকে যদি আমরা সভায় রাখতে পারি তাহলে আপনাকে তো রাজামশাই অনেক পুরস্কার দেবে, আর এমনকি আপনাকে কাজও দেবে। বলে, তাই সত্যি দেবে? বলে, হ্যাঁ হ্যাঁ সত্যি দেবে। তারপর বলে, তাহলে কখন যাব? বলে, যখন আমি বলবো তখনই তুমি যাবে। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই বলে, কি ব্যাপার, মন্ত্রী মশাই এখনো পর্যন্ত সভায় এলো না যে? ওদিকে রাজসভার সভাসদরা বলে, রাজামশাই গোপালের জ্ঞানের কথা শুনে হয়তো শাস্ত্র চর্চা করা শুরু করে দিয়েছে মন্ত্রী মশাই। বলতে না বলতে অমনি মন্ত্রী মশাই প্রবেশ করে। রাজামশাই বলে, কি মন্ত্রী, তোমার আজকে আসতে এত দেরি হলো যে? মন্ত্রী মশাই বলে, রাজামশাই আসলে কি বলুন তো, যখন আসছিলাম হঠাৎ করে পথের মধ্যে গোপালের গুরুদেবের সাথে দেখা হলো। রাজামশাই বলে, গোপালের গুরু? তাহলে গোপালই তো আমাদের কিছু বলেনি। গোপাল, তোমার গুরু আছেন? গোপাল বলে, রাজামশাই আমি তো সেটা জানি না, আমার আবার গুরু কোথা থেকে এলো? আর গুরুই বা আমার সাথে না দেখা করে আবার মন্ত্রীর সাথে দেখা করলো, এটা আমাকেও তো অবাক লাগছে রাজামশাই।
অমনি রাজামশাই বলে, বেশ গোপাল, তোমার গুরু যদি এসেই থাকে তাহলে তোমার গুরুকে নিয়ে এসে আমার সামনে নিয়ে আসবে, তাহলে আমি তোমার গুরুর সাথে দেখা করব। মন্ত্রীমশাই বলে, রাজামশাই, গোপালের আগে তো আমার সাথে দেখা হয়েছিল, আমি ওই গুরুর সাথে দেখা করে গুরুকে আসতে বলবো। বলে, বেশ, তাই নইলে করো। পরের দিন মন্ত্রীমশাই বটা ঘটাকে গুরুদেবের শিষ্য সাজিয়ে দিয়ে ওই ব্রাহ্মণের সাথে গোটা গ্রাম গ্রাম পাড়ায় পাড়ায় ঘোরাতে থাকে। প্রজারা সকলে বলে, এই যে গোপালের গুরু, দেখ দেখ, সকলেই দেখতে থাকে। ওদিকে গুলটে ন্যাপলা পুটিরা গিয়ে উনি বলে, দাদু জানো জানো, সকলে বলছে তোমার নাকি গুরু এসছে। বলে, হ্যাঁ রে, সেটাই তো চিন্তা করছি, আমার কাকে না কাকে আমার গুরু সাজিয়ে ঘোরাচ্ছে। ওদিকে গোপালের গিন্নি বলে, কি গো, যাকে তাকে তোমার গুরু সাজিয়ে দিচ্ছে, এখন তোমারই তো মান সম্মান যাবে। বলে, হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না, মন্ত্রী কেন এটা এরূপ করতে চাইছে। বলে, দেখো ওই গুরু না তোমার ঘাড়ে চেপে বসে। বলে, আমারও তো তাই মনে হচ্ছে। তারপর গোপাল বলে, গুলটে ন্যাপলা পুটিরা চল তো ওই ব্রাহ্মণের সাথে গিয়ে দেখা করি। তারপর গুলটে ন্যাপলা পুটে গিয়ে ওই ব্রাহ্মণ পণ্ডিতের সাথে লুকিয়ে লুকিয়ে ওই গাছের গোড়ায় গিয়ে দেখা করে। ব্রাহ্মণের কাছে গিয়ে গোপাল বলে, গুরুদেব প্রণাম। অমনি ব্রাহ্মণ পণ্ডিত বলে যে, কে তুমি আমায় প্রণাম করলে যে? বলে, কেন, আপনি আপনার শিষ্যকে চিনতে পারছেন না? আমার গুরু সেজে এসছেন আর আমায় চিনতে পারছেন না? বলে, ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। বলে, সত্যি কথা বলুন তো, আপনাকে এইরূপ গুরু সাজতে কে বলেছে? আর আপনি বা এইরূপ কাজ করছেন কেন? আর কোথা দিয়েই বা এসছেন? বলে, আমি সত্যি কথা বলবো? বলে, বলুন, তাতে কোনো আপনার ক্ষতি হবে না। বলে, আসলে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আমি না কোনো গুরু না, আমি সাধারণ ব্রাহ্মণ। আমি দুটো আয় করতে চেয়েছিলাম, দুটো রোজগার করার জন্য আমি কাজ খুঁজে বেড়াচ্ছিলাম। এখানেই মন্ত্রীমশাই আর ওই বটা ঘটা আমাকে ধরে নিয়ে বলল যে আমাকে মিছিমিছি গুরু সাজতে হবে আর রাজসভায় যেতে হবে, তাহলে পরে রাজামশাই পুরস্কার দেবেন, তাহলে তারপর রাজামশাই আমায় ওখানটায় কাজ দেবেন। এই কাজের লোভে তাই আমি রাজি হয়ে গেছি। আমি আর এখানে থাকতে চাইছি না, ওদের মধ্যে মিথ্যে কথা বলে থাকতে চাইছি না গো গোপাল, তুমি আমায় রক্ষা করবে গো। গোপাল বলে, বেশ ব্রাহ্মণ, আপনি যখন রাজসভায় যাবেন, রাজামশাই যদি আপনাকে কোনো প্রশ্ন করে, আপনি আমার দিকে তাকাবেন, তারপর আমি রাজামশাইকে যা বলার বলে দেব, রাজামশাই তোমায় ছেড়ে দেবে। বলে, বেশ, তাই হবে গোপাল। তারপর গোপাল চলে যায়। কিছুক্ষণ বাদে মন্ত্রীমশাই বটা ঘটা আসে। মন্ত্রীমশাই বটা ঘটা এসে বলে, কি ব্রাহ্মণ, প্রস্তুত আছো তো? চলো চলো, রাজসভায় তোমায় আবার যেতে হবে।
ওদিকে ব্রাহ্মণ মনে মনে ভাবে যে না, এরা তো ভালো মানুষ না, এরা আমাকে নিশ্চয় ফাঁসানোর চেষ্টা করছে, আর আমাকে তো এদের এই ফাঁসানো ফাঁদ থেকে তো বেরোতেই হবে। তারপরে ব্রাহ্মণ সঙ্গে বটা ঘটা শিষ্য সেজে রাজসভায় গিয়ে উপস্থিত হয়। রাজামশাইকে প্রণাম জানায়। রাজামশাই বলে, আসুন আসুন, আপনারা হচ্ছেন গোপালের গুরু তাই তো? বলে হ্যাঁ, আর এরা আমার দুজন শিষ্য। বলে প্রণাম নেবেন গুরুদেব। আচ্ছা, আপনার তো নিশ্চিত অনেক শাস্ত্রজ্ঞান রয়েছে আর অনেক বিদ্যা বুদ্ধি রয়েছে। বলে হ্যাঁ আছে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই, গুরুদেব বলছিলেন গোপালের নাকি কোনো শাস্ত্র জ্ঞান নেই, শুধু শুধু এই দু চারটে শ্লোক পড়ে এসে আপনাকে এইরূপ করে বলতে থাকে। বলে তাই নাকি গুরুদেব, গোপালের কোনো শাস্ত্র জ্ঞান নেই? উনি গুরুদেব তখন বলে হ্যাঁ না হ্যাঁ না করতেই থাকে। সভাসদরা বলে কি ব্যাপার, গুরুদেব এইরূপ হ্যাঁ না হ্যাঁ না করছেন কেন? রাজামশাই বলে, আচ্ছা গুরুদেব, আপনি কটা শ্লোক বলুন দেখি, আর কিছু শাস্ত্রজ্ঞান বলুন দেখি। উনি কিছুতেই কোনোটাই বলতে পারছেন না। এদিকে গোপাল মনে মনে ভাবে, না এবার তো নিশ্চিত ওই গুরুদেবকে ফাঁসানোর চেষ্টা করছে মন্ত্রীমশাই, গুরুদেবকে তো এবার উদ্ধার করতেই হবে। গোপাল তখন বলে, রাজামশাই, শাস্ত্রে বলা আছে বিদ্যা যদি বইতে আবদ্ধ থাকে তাহলে ওই জ্ঞান তো আর বিশ্বে ছড়াতেও পারে না। বলে হ্যাঁ, এটা তো ঠিক গোপাল। বলে আরও বলা আছে রাজামশাই, অর্থ যদি পরের কাছে গচ্ছিত থাকে তবে প্রয়োজনে তা কোনোই কাজে লাগে না। বলে একদম ঠিক বলেছ তো গোপাল, যেমন আমার অর্থ গচ্ছিত রয়েছে নবাবের কাছে, তাই আমি প্রয়োজনে অপ্রয়োজনে আমি ওই অর্থ পাইও না, কোনো কাজেও লাগাতে পারি না। বলে সেইরূপভাবে এই বিদ্বান মানুষকে যদি এখানটায় আটকে রেখে দেন তাহলে কি করে হবে? উনি ওনার বিদ্যা তো সারা বিশ্বে ছড়িয়ে বেড়াবে, তাহলেই তো ওনার বিদ্যা লাভ হবে না। বলে হ্যাঁ ঠিক বলেছে তো গোপাল, তাহলে ওনাকে আটকে রেখে আমার কোনো লাভ হবে না, ওনাকে ছেড়ে দেওয়াই ভালো। উনি তখন সঙ্গে সঙ্গে বলে, রাজামশাই আমায় বাঁচালেন রাজামশাই, আমি সাধারণ একজন পণ্ডিত রাজামশাই, আমার কোনো তেমন বিদ্যাশক্তি কিছুই নেই, আমি একজন সাধারণ ব্রাহ্মণ রাজামশাই, আমি কাজের সন্ধানে এই রাজ্যে এসেছিলাম, কিন্তু এই মন্ত্রীমশাই আর এই রাজ্যে ওই বটা ঘটা এই দুজনে মিলে আমাকে ধরে নিয়ে এখানটায় আপনার কাছে মিছিমিছি নিয়ে এসেছেন গোপালের গুরুদেব সাজিয়ে। বলে এখানটায় নাকি আপনি আমায় কাজ দেবেন আর উপহার দেবেন, তাই লোভ দেখিয়ে নিয়ে এসেছিল রাজামশাই। রাজামশাই বলে ও ব্যাপারটা এবার বুঝেছি, সবটাই মন্ত্রীর চাল ছিল, আর মন্ত্রী সব পরিকল্পনা করে এগুলো করেছে গোপালকে ফাঁসানোর জন্য, তাই তো? মন্ত্রী তখন বলে, এই রে, এই ব্রাহ্মণটা তো শেষ পর্যন্ত আমাকেই ফাঁসিয়ে দিল রে, কি হবে এখন, এ রে বাবা রে বাবা। রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তোমার শাস্তি হলো তুমি এবারে পাঠশালা খুলবে, ওখানটায় তুমি পড়াবে বাচ্চাদের, আর গোপাল ওগুলো দেখাশোনা করবে। গোপাল তখন বলে, রাজামশাই, শেষ পর্যন্ত আমার গুরু সাজিয়ে নিয়ে এসে দেখানোর চেষ্টা করেছিল মন্ত্রীমশাই, আর আমি শেষ পর্যন্ত গুরু হয়ে গেলাম। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।